বিশ্বাস করেন আপুরা, আমি যখনই এই রেসিপিটা করি আমার বাসায় ভাত আর রুটিটা একটু ভারিয়ে রান্না করতে হয়, কারণ এটা এত বেশি মজা, অল্পতেই তৃপ্তি হবে না, তাই একটু ভারিয়ে রান্না করতে হয়। এটা হচ্ছে ডিমের রেসিপি। ডিম রেসিপি আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, এইভাবে কি কখনো খেয়েছেন কিনা আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে নব্বই পার্সেন্ট মানুষই এই রেসিপিটা জানে না, তাই আজকে আমি আমার পছন্দের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি আমার এই recipe আজকে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে ডিমের ইউনিক একটা recipe তোমাদের সাথে শেয়ার করতে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। recipe করার জন্য আমি ডিম নিয়েছি পাঁচটা, আপনারা আপনাদের পরিমাণ মতো ডিমটাকে নেবেন।
ডিমগুলোকে সুন্দর করে দেখে শুনে ভাঙবেন, কারণ পচা থাকে অনেক সময়। তা আমি এখন একটু লবণ দিয়ে ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে নেব, যেন একদম সবগুলো ডিম সুন্দর মতো মিশ্রণটা মিশে যায়, সেরকমভাবে ফাটিয়ে নেব। তো দেখো এই যে আমার ফাটানো হয়ে গেছে। এখন হচ্ছে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এই ডিমটাকে আমি ফানির ভাপে যেভাবে আমরা ফুডিং রান্না করি, পুডিং তৈরি করি, সেই ফুডিংয়ের প্রসেসে আমি ডিমটাকে বাপিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি, মানে একটা টিস্যু পেপার নিয়েছি আর একটা বাটি নিয়েছি। দেখো, তো আমি যে বাটিটাতে ডিমটাকে সেট করেছিলাম সেই বাটিটি আমি এখানে বসাই দিব। আর আমি হাতে যে বাটিটা নিয়েছিলাম সেটা একটু ছোট, তাই সেটা দেওয়া হয়নি। তো আমি এখন এখানে পানি ব্যবহার করব এই টিস্যুর উপরে। তো তোমাদেরকে দেখাচ্ছি আর কি কীভাবে আমি প্রসেসিংটা করে ডিমটাকে আমি ভাপিয়ে নেব। সেম হচ্ছে ফুডিংয়ের মতো, যেভাবে আমরা ফুডিং তৈরি করি সেভাবেই কিন্তু এই ডিমটাকে এখন ফাট ইয়ে করে নিব, মানে বয়েল করে নিব। তো এখন দেখো আমি টিস্যু পেপারের পানি দিয়ে দিয়েছি, কুসুম গরম পানি। এখন ডিমটাকেও দিয়ে দিলাম, উপরে একটা ঢাকনা দিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। এটা ছয় থেকে সাত মিনিটের মতো থাকলেই এই ডিমটা সুন্দর মতো বাপানো হয়ে যাবে, একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো একটু পরীক্ষা করে নিবে হয়েছে কিনা কাঁটা চামচের সাহায্যে। তা আমি যাক ওদিক দিয়ে ডিমটা হচ্ছে, এদিক দিয়ে আমি মশলাটা রেডি করে নিব। তো এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, তিনটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। তো আমার এই যে হ্যান্ড ব্লেন্ডারটা দেখতেছো, এটা আমি যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছিলাম। এটা এত বেশি ভালো, আমি আজকে দুই মাস ধরে ব্যবহার করতেছি, কোনো রকম কোনো ডিস্টার্ব দেয় না মাশাআল্লাহ। আমি প্রচুর পরিমাণে মশলা এটা দিয়ে আমি ফিশি, কোনো ঝামেলা হয় না, কোনো ডিস্টার্ব দেয় না মাশাআল্লাহ। আমার মন মতো একটা হ্যান্ড ব্লেন্ডার আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা এরকম ব্লেন্ডার নিতে চাও তারা যমুনা ফিউচার পার্ক থেকে নিতে পারো। আমি অনেক জায়গায় খুঁজেছি পাইনি, অবশেষে ওখানে পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমার ডিমটা বাপানো হয়ে গেছে। দেখো এটা কতটা সুন্দর হয়েছে। তা আমার বাটিটা হচ্ছে নিচে একটু ডিজাইন ছিল, ডিজাইনের কারণে নিচের দিকটা একটু ঢেবে গেছে আর কি। তোমরা চাইলে একটু সমান বাটিতে দিতে পারো, তাহলে ডিমটা সমান হবে। তা আমি আমার পছন্দ মতো সাইজ করে ডিমটাকে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ছোট বড় করতে পারো। আমি আমার মতো করে কেটে নিচ্ছি।
তো মাশাআল্লাহ এই recipe এত বেশি লোভনীয়, যারা এখনও পর্যন্ত ডিমের অনেক রকমের recipe খেয়েছো কিন্তু এটা কখনোই খাওনি, আজকেই বাড়িতে ট্রাই করতে পারো, পরিবারের সবাইকে রান্না করে দিতে পারো, মজাদার একটা recipe. এখন আমি এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে আমি হালকা পরিমাণে ভেজে নিব, বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। তো এখানে হালকা মানে আমি কোনো রকম কালার আসলে আমি ডিমটাকে তুলে নিব। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে তারপরে ডিমটাকে এখন ভেজে নিচ্ছি দেখো। আর এখানে কিন্তু খেয়াল রাখবে, বেশি ভাজতে গেলে, বেশি কালার করতে গেলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, তখন রান্না করলে কিন্তু ভিতরে মশলাপাতি ঢুকবে না আর হচ্ছে মজা হবে না। তা আমি জাস্ট একটু কালার হলে আমি তুলে নিব। তো তোমরা অবশ্যই recipe টা অবশ্যই কে কে জানো আমাকে কমেন্ট করে জানাবা, আর কে কে জানো না প্লিজ তাও তোমরা জানাবা। আর যদি recipe তোমাদের কাছে নতুন হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে বেশি বেশি লাইক চাই, আর একটু বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করবে, পারলে ভিডিওটা শেয়ার করে দিবে পরিবারের সাথে, যেন তারাও ডিমের এক রকম recipe না খেয়ে একটু ভিন্ন রকম recipe ট্রাই করতে পারে। তা আমি ডিম ভাজা তেলে এখন তরকারিটাকে বসাই দিব। তো এখানে আমি একটা তেজপাতা, একটু দারুচিনি, লবঙ্গ, এলাচ ব্যবহার করেছি, এক মিনিটের মতো ভেজে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে বেরেস্তা কালার করে নিব। আর এখন একটু পেঁয়াজ কুচি তুলে রেখে দিব, এটা আমি পরে ব্যবহার করব তরকারিতে তার জন্য। তো তাই আমি প্রথমে বেশি করে পেঁয়াজটা দিয়েছিলাম, একটু তুলে রাখবো তাই। এরপরে দিয়ে দিলাম এই যে বাদাম, পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি মশলা দিয়ে দিলাম। আর কোনো মশলা এখানে দিব না।
বাদাম আর পেঁয়াজের পেস্টের সাথে আমি আদা রসুন পেস্ট মিশিয়ে রেখেছিলাম, সেটা একসাথে দিয়ে দিয়েছি। তো আমার মশলা দেওয়ার ঝামেলা শেষ। এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো কষাবো, একদম কোনো রকম গন্ধ থাকা যাবে না। তো এই পর্যায়ে আমি একটা টমেটো এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। এখন এই টমেটো সহ ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। তো এটা জাস্ট মশলাটা দেখেন একদম রোস্টের মশলার মতো। আর এই ভাপা ডিমের কোপ্তা রান্নাটা কিন্তু রোস্টের ফ্লেভার আনে, রোস্টের মতোই লাগে খেতে। জাস্ট অসাধারণ। ডিম খাচ্ছেন নাকি মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না। একবার যদি না ট্রাই করে থাকেন অবশ্যই আজকে বাসায় ট্রাই করে ফেলুন সহজে ডিমের কোপ্তা রেসিপিটা। তো আমি এখন হচ্ছে ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। আর এই ডিম সহ আরও কয়েক মিনিট এটাকে কষিয়ে নিব। যত বেশি কষাবেন এই রান্নাটা তত বেশি টেস্ট হবে। তা আমি সুন্দর মতো আবারও একটু পানি অ্যাড করব। তারপরে হচ্ছে আরও কয়েক মিনিটের মতো যতক্ষণ না আমি সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। তো আমি কষাতে কষাতে আমার তরকারির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি একটু কুসুম পানি দিয়ে দিলাম। তো আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সে পরিমাণ রাখবেন। আমি এটা মাখা মাখা ঝোল রাখলে মজা হবে, যেহেতু ডিমের কোপ্তা একটু পাতলা ঝোল রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, খেতেও কিন্তু মজা হবে না। তা আমি এই পরিমাণ ঝোল দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে জাস্ট এটাকে রান্না করার পালা।
তো দেখেন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে এটাকে ঢাকনা সরিয়ে আমি রান্না করব। আর এই পর্যায়ে আমি একটু দুধ দিয়ে দিলাম। আমারটা ছিল গরুর দুধ, আপনারা চাইলে গরুর দুধটা গুলিয়ে দিতে পারেন। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই দুধ কাঁচামরিচ সব কিছু মিলিয়ে আবারও কয়েক মিনিটের মতো রান্না করব। যতক্ষণ না ঝোলটা কমে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে কোনো রকম ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়া এখন রান্নাটা করব। তো ফাইনালি আমার পছন্দ মতো আমার তরকারির কালার চলে এসেছে এবং হয়ে গেছে। আমি এখন চুলা থেকে এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি ওই যে একটু পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এই লোভনীয় রেসিপিটা ট্রাই করে ফেলো বাসায়, আর কেমন হয়েছে আমার কমেন্ট করে জানিয়ে দিবা। বিদায় নিয়ে নিব আজকের মতো, চলে আসবো অন্য কোনো নতুন ইউনিক রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আজকের পর্বে এতটুকুই, বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।